আসসালামু আলাইকুম। এটা হলো আমাদের ছাগলের খাবার পাত্র। এটা হলো পরিষ্কার করা হচ্ছে। এটার মধ্যে আমরা এখন ছাগলের সাইলেজ খাওয়াবো।
দর্শক, আমার মেয়ে ছাগলের খাবার পাত্রের পরে হাঁটাহাঁটি করছে। সে আমার ক্যামেরাম্যানও, সে আমার কাজে অনেক সাহায্য করে। আর দেখুন, এই বস্তাগুলোর মধ্যে আমি এক মাস আগে ছাগলের জন্য সাইলেজ বানিয়ে রাখছি। আমি বাজরা ঘাস দিয়ে সাইলেজ বানাইছি। দুঃখিত, আমি ভিডিওটি আপলোড করতে পারিনি। ইনশাল্লাহ এক মাস পরে আবার সাইলেজ বানাবো, আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ।
মুখ বন্ধ করে রাখছিলাম ফার্মেন্টেশন হওয়ার জন্য। ইনশাল্লাহ এখন ফার্মেন্টেশন।
আমি আজ প্রথম আমার সাইলেজের বস্তার মুখ খুলেছি। আল্লাহর অশেষ রহমতে আমার সাইলেজের গুণগত মান খুব ভালো আছে, কারণ সাইলেজটা ঝরঝরে মসৃণ হয়েছে, একটু সামান্য ভেজা ভেজা থাকবে। আর সাইলেজের গাজন প্রক্রিয়া খুব ভালো হওয়ার কারণে সাইলেজ থেকে যে সুন্দর ঘ্রাণ বেরোচ্ছে, এতে আমার ছাগল খুব আনন্দের সাথে খাবে ইনশাল্লাহ। আমার সাইলেজগুলো বাজরা ঘাসে বানানো। দেখুন বাজরা ঘাসের বীজগুলা, এগুলো অধিক পুষ্টি সম্পন্ন একটি বীজ। আর সাইলেজ খাওয়ালে দানাদারের বিকল্প হচ্ছে সাইলেজ, কারণ সাইলেজ খাওয়ানো হলে দানাদারের খরচ থাকে না বললেই চলে। আজ সকালে ছাগলকে 2 বালতি সাইলেজ দিব। প্রথমে অল্প অল্প করে দিব, দিয়ে আস্তে আস্তে দেখাবো। কারণ সাইলেজের প্রথম বস্তার মুখ খোলার পরে সাইলেজগুলো আপনি একটু খালি জায়গায় রাখবেন, যাতে সাইলেজ থেকে গ্যাসটা চলে যায়, কারণ সব ছাগলে গ্যাস সহ্য নাও করতে পারে, এই জন্য। আর আমার বাচ্চা ছাগল দুটো সাইলেজ খাচ্ছে, তারা জীবনে প্রথমেই খাচ্ছে, কারণ তাদের বয়স 2 মাস। আমি খাবার ট্রেতে অলরেডি সাইলেজ দিয়ে দিছি। সাইলেজ দিয়ে ছাগলগুলো ছাড়বো, ছাগলগুলো আসবে এখনই খেতে। এখন আপনাদের মনে প্রশ্ন থাকতে পারে, সাইলেজ কেন খাওয়াবো, সাইলেজ কি না? সাইলেজ হচ্ছে অসময়ের বন্ধু, কারণ সবসময় সবুজ ঘাস পাওয়া যায় না। যখন অতিরিক্ত সবুজ ঘাস থাকে, আপনি এই ঘাসের মাধ্যমে সাইলেজটা তৈরি করতে পারেন। সাইলেজ খুবই উপকারী এবং সাইলেজ খাবারের গুণগত মান খুব বাড়ায় দেয়। সবুজ ঘাসের বিকল্প সাইলেজ, তাই আমরা সাইলেজ ব্যবহার করি। অনেকে সাইলেজ চেনে না, সাইলেজটা কী, সাইলেজটা কীভাবে বানায়। অনেকে ভাবে সাইলেজ বানাতে মনে হয় অনেক খরচ হয়। না, সাইলেজ বানাতে কোনো খরচ হয় না। সাইলেজ খুবই ভালো এবং পুষ্টিসম্মত একটি খাবার। সাইলেজ ছাগলের পুষ্টিগুণ বাড়িয়ে দেয়, পাশাপাশি সাইলেজ ব্যবহৃত পুষ্টি উপাদান খাবারকে নষ্ট হওয়া থেকে রক্ষা করে। প্রাকৃতিক চরে যাওয়া ঘাসের চেয়ে অনেক বেশি খাদ্য উৎপাদন পাওয়া যায়। গাভী অথবা ছাগলের শারীরিক এবং দুধ উৎপাদনে প্রচুর পরিমাণে শক্তি, আমিষ ও অন্যান্য পুষ্টি উপাদান প্রয়োজন ও ভালো মানসম্মত সাইলেজের মধ্যে প্রচুর পরিমাণে শক্তি, প্রোটিন, ভিটামিন, ফাইবার, যা গাভীর দুধ উৎপাদন অনেকাংশ বাড়িয়ে দেয়। গাভীর মোটা তাজাকরণের, ছাগলের মোটা তাজাকরণের জন্য অনেক উপকারে আসে। সাইলেজের মধ্যে রয়েছে প্রচুর এনার্জি, আমিষ ও প্রয়োজনীয় ফ্যাট বিদ্যমান থাকায় ছাগলের পারিবারিক প্রক্রিয়া স্বাভাবিক ও দুধ উৎপাদনের বৃদ্ধি বিষয়ে ভূমিকা রাখে। সাইলেজের ব্যবহার ইউটিউব থেকে শিখছি, আর সাইলেজটা খুবই উপকারী। সাইলেজ খাবার খরচ কমায় দেয়। একটি ফার্মে টিকা রাখতে খাবারের অনেক রকম নিয়ম অবলম্বন করতে হয়। সাইলেজ যে শুধু ভুট্টা গাছ দিয়ে হয় এমন না, সাইলেজ আপনি যে কোনো ঘাস দিয়ে বানাইতে পারেন। সাইলেজ খাওয়াইলে পশুর পেট ভরে থাকে, আর পশুর সাইলেজে আছে প্রচুর ড্রাই ম্যাটার, যেটা খেলে পশুর হচ্ছে পেট সবসময় ভরে থাকবে। আর তাদের খাওয়ার রুচিটা, সাইলেজ খাইলে খাওয়ার রুচিটা ভালো থাকে। সাইলেজ খাইলে তার শরীর স্বাস্থ্য সুস্থ থাকে। সাইলেজের মাধ্যমে প্রজনন ক্ষমতা বাড়ে। সাইলেজ খাওয়াইলে পশুর গায়ের পশম খুব সুন্দর হয়। সাইলেজটি যখন ফার্মেন্টেশন করা হয় 21 দিন পরে যখন বস্তা খুলে খাওয়ানো হয়, সাইলেজ থেকে একটা অ্যালকোহলযুক্ত গন্ধ বেরিয়ে আসে, মানে গাজন প্রক্রিয়া করার মাধ্যমে সাইলেজে অ্যালকোহল সৃষ্টি হয়, যেটা নাইট্রোজেনে পরিণত হয়। আর নাইট্রোজেন পশু পাখি খেলে তাদের মোটা তাজা হতে খুব উপকারে আসে। আসসালামু আলাইকুম।